Welcome a new video. এই ভিডিওতে আমরা সার্কিট ওয়ান বই অধ্যায় ছয়ের যে প্রমাণ আছে পোলসংখ্যা, ফ্রিকুয়েন্সি ও আরপিএম এর মধ্যে সম্পর্ক স্থাপন করা, অর্থাৎ F equal to P N ভাগ একশো বিশ ডিগ্রি। তো এটা প্রমাণ করার আগে তোমাকে জানতে হবে সাইকেল কাকে বলে। সাইকেল হচ্ছে কোনো অল্টারনেটরের পরিবাহী দুটি পোলের মধ্যে একবার ঘোরা যে ভোল্টেজ উৎপন্ন হয় তাকে সাইকেল বলে। হ্যাঁ, এখন তুমি বলতে পারো যে আমি আগের ভিডিও সাইকেল কি বললাম, সমতার সম্পূর্ণ দুটি বিন্দু মধ্যবর্তী কম্পনকে সাইকেল বলে। হ্যাঁ, যদি তোমার পরীক্ষার খাতায় অতি সংক্ষিপ্ত বা সংক্ষিপ্ততে আসে সাইকেল কাকে বলে, সেক্ষেত্রে তুমি ওই ব্যাখ্যাটাই দিবা। কিন্তু যখন তুমি এফ ইকুয়াল পিএন বা একশো বিশ ডিগ্রি এটা প্রমাণ করবে, তখন তোমাকে সাইকেল কাকে বলে যে সংজ্ঞাটা অবশ্যই এটা দিতে হবে। কোনো অল্টারনেটরের পরিবাহী দুটি পোলের মাঝে একবার ঘুরে যে ভোল্টেজ তরঙ্গ উৎপন্ন হয় তাকে সাইকেল বলে। অর্থাৎ আমরা লিখতে পারি দুটি পোলের জন্য সাইকেল সংখ্যা হবে একটি। তো এখন যদি একটা পোলের জন্য সাইকেল সংখ্যা কয়টা হবে, অবশ্যই এক বাই দুই। আর পিটি পোলের জন্য সাইকেল সংখ্যা হবে পি বাই টু। এখানে পি হচ্ছে পোল সংখ্যা। তো এটা তো নিয়ম আশা করি ক্লিয়ার। তো সাইকেল লেখার পর আমরা লিখবো হচ্ছে অর্থাৎ দিয়ে যে দুটি পোলের জন্য সাইকেল সংখ্যা একটি, একটির জন্য ওয়ান বাই টু, অর্থাৎ পিটির জন্য পি বাই টুটি। যদি যদি প্রতি সেকেন্ডে অল্টারনেটরটি এন সংখ্যক বার ঘুরে, যদি এন সংখ্যক বার ঘুরে তবে ফ্রিকোয়েন্সি কত হবে, ফ্রিকোয়েন্সি হবে F equal to P N by N. তো আমি কি বলছিলাম, ফ্রিকোয়েন্সি কাকে বলে, এক সেকেন্ডে যতগুলো সাইকেল সম্পূর্ণ হয় তাকে কি ফ্রিকোয়েন্সি বলে। তো বলছে যদি প্রতি সেকেন্ডে অল্টারনেটর এন সংখ্যক বার ঘুরে তবে ফ্রিকোয়েন্সি হবে F equal to P N ভাগ এন। এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। তো এক নম্বর সমীকরণ কি, ফ্রিকোয়েন্সি ইকুয়াল টু পোল সংখ্যা ভাগ টু ইন্টু এন, মানে এন যতবার ঘুরবে সেই সংখ্যা। তো আবার ষাট সেকেন্ডে ঘুরে এন বার, ষাট সেকেন্ডে কতবার ঘুরে, ষাট সেকেন্ডে ঘুরে এন বার। এই এন দ্বারা বোঝানো হচ্ছে অল্টারনেটর সংখ্যা, মানে এই অল্টারনেটরকে এন দ্বারা প্রকাশ করা। এই ষাট সেকেন্ডে ঘুরে এন বার, অর্থাৎ এক সেকেন্ডে ঘুরবে কত, স্বাভাবিকভাবে এন ভাগ ষাট বার। তবে আমরা লিখতে পারি যে এন ইকুয়াল টু এন ভাগ ষাট। এই যে আমরা যে দুটো সমীকরণ পেলাম, এই সমীকরণে যে এন এর মানটা আছে, ছোটো এন এর মান, এই এন এর মান এক নম্বর সমীকরণে বসাইলে আমরা আমাদের প্রমাণ পেয়ে যাব। তো যদি আমরা এখন বসাই, বসাইলে মান আছে, সুতরাং এক ও দুই নং হতে পাই যে F equal to P N ভাগ এন ভাগ ষাট, মানে এই এন এর মান যেটা আছে এভাবে F equal to P N ভাগ এন ইন্টু এন যেটা ছিল এক নং সমীকরণ, এখানে আমরা এখন P N P by two ঠিক আছে, আর এন এর মান আমরা বসাইছি এন ইকুয়াল টু এন ভাগ ষাট, এটাই হচ্ছে এটা। তো এখন আমি যদি গুণ করে দিই, গুণ করলে উপরে থাকতেছে পি এন না নিচে ষাট দুগুণে থাকে একশো বিশ। এই যে আমাদের লাস্ট প্রমাণ যেটা আমাদের প্রমাণ করতে বলছে, এই যে এখানে F equal to P N ভাগ একশো বিশ ডিগ্রি। এখন যদি পরীক্ষার খাতায় তোমাকে বলে এন ইকুয়াল টু একশো বিশ এফ ভাগ পি, তো এটা বলতে এভাবে বলতে পারে যে তো P equal sorry F equal to P N ভাগ একশো বিশ। তো এখানে যদি এখন আমার এন এর যদি এভাবে দেওয়া থাকে তো অবশ্যই এন এন এই পাশে এসে পড়বে, তো একশো বিশ এফ ভাগ পি এটা লেখা যায়। তো এটা আশা করি বুঝে দেওয়া দরকার এটা কীভাবে লিখতে হয়। তো আশা করি clear, F equal P N ভাগ একশো বিশ ডিগ্রি। তো এটাতে সেরকম বোঝানোর মতন কিছু ছিল না, একদম ইজি ছিল। তো অবশ্যই বা এক দুবার করলে এটা তোমরা পারবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।